আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে হচ্ছে 10 April 2024 সাল, রোজ হচ্ছে বুধবার। তো আমাদের হচ্ছে কালকে ঈদ। তো আজকে হচ্ছে পুরো বাংলাদেশের সকল বাচ্চা রেটগুলো জানাই দিব। আর আমাদের আজকে থেকে হ্যাসিং বন্ধ, ঈদের পরে যেদিন হ্যাসিং চালু হবে ওই দিন থেকে আবার অর্ডার নেওয়া শুরু করব এবং ডেলিভারি স্টার্ট করব ইনশাল্লাহ। তো আপনাদের যেরকম ছুটি আমাদের ওরকম ছুটি, আমাদের হ্যাচারিতে ছুটি, কয়েকজন লোক ছাড়া হ্যাচারির সকল লোকের জন্য ছুটি, আমাদের জন্য ছুটি। সেল মোটামুটি অফ, ঈদের পরে ইনশাল্লাহ আবার সেল স্টার্ট করব, পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করব। আপনারা এখন বুকিং করে রাখতে পারেন অথবা আপনার ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইতে পারেন, কি বাচ্চা লাগবে সেটা লিখে রাখতে পারেন। ইনশাল্লাহ আমরা অর্ডার কনফার্ম করে রাখবো, আপনি ঈদের পরে নিয়ে যেতে পারবেন। আর যে কোনো বাচ্চার জন্য অবশ্যই যোগাযোগ করবেন, আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, যাদের বাচ্চা লাগবে তারাই কল দিবেন। তো আজকে পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জেনে নিন। আর বাচ্চার রেট বেশি পরিবর্তন হয়নি, কিছুটা পরিবর্তন হয়েছে, তারপরও আমরা হচ্ছে প্লাস মাইনাস করে বাচ্চার রেটগুলো জানিয়ে দিব। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ঈদ উপলক্ষে যারা আমাদেরকে সালামি দিতে চান সালামি দিতে পারেন, কোনো সমস্যা নাই, আমরা সালামি গ্রহণ করব। তো ধন্যবাদ সবাইকে, নিজ নিজ জেলা শহরের সকল বাচ্চার রেটগুলো জেনে নিন। আর সবাই খুশি থাকবেন, ভালো রাখবেন, ভালো রাখবেন আপনার চারপাশ, আত্মীয় স্বজনের সাথে দেখা করবেন, ভালো থাকবেন এবং আপনার চারপাশে সালামি বিতরণ করবেন। চাইলে আমাদেরকেও পাঠাতে পারেন, আমাদের নাম্বার তো দেওয়া আছে অবশ্যই। তো নিজ নিজ জেলা শহরের সকল বাচ্চার রেটগুলো জেনে নিন। আর ফান ছিল। তো আজকে সোনালী নর্মাল চলতেছে 31 টাকা 50 পয়সা, সোনালী ক্লাসিক চলতেছে 32 টাকা 50 পয়সা এবং সোনালী হাইব্রিড চলতেছে 41 টাকা 50 পয়সা, সুপার হাইব্রিড চলতেছে 42 টাকা 50 পয়সা এবং মিশরীয় ফাউমি চলতেছে 40 টাকা 50 পয়সা এবং গলাচিলা মুরগির বাচ্চা চলতেছে আপনার 52 টাকা 50 পয়সা, মিশরীয় ফাউমি তো বললামই 40 টাকা 50 পয়সা, সাদা ফাউমি চলতেছে 38 টাকা 50 পয়সা এবং টাইগার চলতেছে আজকে 62 টাকা 50 পয়সা। টাইগার মুরগির বাচ্চার রেটও কিন্তু কমেছে। এবং কালার বার্ড মুরগির বাচ্চা চলতেছে 64 টাকা 50 পয়সা, যদি কেউ বেশি পরিমাণে নেন 63 টাকা 50 পয়সা পর্যন্ত রাখা যাবে। এবং ব্রয়লার এ গ্রেড ছিল আজকে 66 টাকা, বিক্রি শেষ। ব্রয়লার জন্য কেউ কেউ কল দিবেন না, ব্রয়লার বিক্রি আজকে শেষ। গত শুক্রবারে 1500 ছিল, সেগুলো বিক্রি করে দিছি। আজকে বাচ্চা ছিল, সেগুলো বিক্রি করে দিছি প্রায় আমরা হচ্ছে 65 টাকার মতো, 65 টাকা করে। তো কেউ ব্রয়লারের জন্য কল দিবেন না, ব্রয়লার আপাতত হবে না। এবং লেয়ার এ গ্রেড, লেয়ার আছে, লেয়ার এ গ্রেড রাখা যাবে আপনার হচ্ছে 72 টাকা 50 পয়সা। আজকে বনরাজ নাই। দেশি মুরগির বাচ্চা আছে, দেশি মুরগির বাচ্চা রাখা যাবে আপনার 44 টাকা 50 পয়সা, কেউ বেশি পরিমাণে নিলে 43 টাকা 50 পয়সা পর্যন্ত রাখা যাবে। এবং দেশি গলাচিলা মুরগির বাচ্চা আছে আপনার 53 টাকা 50 পয়সা, কেউ যদি বেশি পরিমাণে নেন 50 পয়সা কম রাখা যাবে। যারা কম বাচ্চা নেবেন তাদের জন্য কম রাখা যাবে না, আমরা সোজাসুজি যেটা পারবো ওটাই বলে দিলাম। এবং কোয়েল পাখির রেটও মোটামুটি কমতির দিকে আছে। কোয়েল পাখির জাপানিটা হচ্ছে আপনার 13 টাকা 50 পয়সা এবং জিরো সাইজ হাইব্রিড কোয়েল পাখির বাচ্চা হচ্ছে 12 টাকা 50 পয়সা। আপনার যেগুলো লাগে ওগুলো দিতে পারবো পুরো বাংলাদেশে। কেউ যদি বেশি পরিমাণে কোয়েল পাখির বাচ্চা নেন সেখানেও ডিসকাউন্ট দেওয়া যাবে, একটু কম রাখা যাবে।
যারা বেশি পরিমাণে নিলে 12 টাকা 50 পয়সা, 12 টাকা এরকম রাখা যাবে। এবং কোয়েল পাখি 20 থেকে 30 দিন বয়সেরগুলো আছে আপনার 38 টাকা 50 পয়সা, 39 টাকা, 40 টাকা এই রেটে। এগুলো হচ্ছে পুরুষ মহিলা বাছাই বাছাই করে দেওয়া যাবে। কোয়েল পাখি কারো লাগলে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি বগুড়া সান্তাহার রোড থেকে এসে নিয়ে যেতে পারবেন। অতিরিক্ত কথা বাড়াবেন না, আপনারা হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে হচ্ছে কমেন্ট করবেন। আসি হচ্ছে কল দিয়ে উল্টাপাল্টা কোনো কমেন্ট করার দরকার নাই। আপনার বাচ্চা পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না। আপনি প্রয়োজনে সরাসরি এসে বাচ্চা দেখে নিয়ে যান, ঠিক আছে? যারা ফুল পেমেন্ট করতে পারবেন না তারা সরাসরি আমাদের বগুড়া সান্তাহার রোড থেকে এসে নিয়ে যান। আর যারা ফুল পেমেন্ট করতে পারবেন তারা ফুল পেমেন্ট করে দিলে আমরা বাচ্চা পাঠাই দিব। যারা ফুল পেমেন্ট করবেন না, বিশ্বাস আস্থা একটু কম, তারা সরাসরি এসে নিয়ে যাবেন। আর আজকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা হচ্ছে 48 টাকা 50 পয়সা, বেলজিয়াম হাঁসের বাচ্চা 50 টাকা 50 পয়সা, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা 50 টাকা 50 পয়সা। এগুলো ছিল হচ্ছে বাচ্চার রেট। দেখা হবে নতুন এপিসোডে একটু পরেই, পুরো বাংলাদেশের বাজার দর, মুরগির বাজার দর নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। বাচ্চা লাগলে তাড়াতাড়ি জলদি অর্ডার করে ফেলুন। আর যদি অর্ডার না করেন পেমেন্ট করে রাখতে পারেন, বাচ্চা দু একদিন পরে নেন, কোনো সমস্যা নাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার একটু পরেই জানতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজে অলরেডি লাল ডিম এবং সাদা ডিমের বাজার দেওয়া আছে, চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও আপনি গুগল ক্রোমে সার্চ করতে পারেন, ইন্টারনেটে সার্চ করতে পারেন আমরা পোলট্রি খামারি লিখে, তাহলে আমাদের সকল কিছু পেয়ে যাবেন। তো বাকি বাচ্চা রেটগুলো জেনে নিন। ব্রয়লার আজকে কেনা বেচা হচ্ছে 65 থেকে 68 টাকা। আবার বলছি, বিভিন্ন কোম্পানির ব্রয়লার আজকে 65 থেকে 68 টাকা কেনা বেচা হচ্ছে এবং লেয়ার কেনা বেচা হচ্ছে 80 থেকে 85 টাকা এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 28 থেকে 30 টাকা এবং সোনালি নর্মালটা তো বললামই এবং ক্লাসিকের রেটও বললাম, সোনালি হাইব্রিড বললাম 42 টাকা 50 পয়সা, সুপার হাইব্রিড 43 টাকা 50 পয়সা এবং হাই সুপারটা 45 টাকা এবং মিশরীয় ফাউমি তো বললামই এবং সাদা ফাউমি রেটও বলছি। টাইগার হচ্ছে আপনার 63 টাকা 50 পয়সা, কালার বার্ড হচ্ছে আপনার 67 টাকার মতো এবং গলা চিলা মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার 53 টাকা 50 পয়সা, দেশি মুরগির বাচ্চা তো বললামই 43 টাকা 50 পয়সা এবং জাম্বো কোয়েলটা হচ্ছে আপনার 12 টাকা, জাপানি কোয়েলটা আপনার 13 টাকা। বাচ্চার রেট কিন্তু কমেছে অনেকটা। এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে 48 টাকা 50 পয়সা এবং বেইজিং হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে 150, চীনা হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে 180, টার্কি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে 160, তিথির মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে 160 এবং কোয়েল পাখি তো বললামই 28 থেকে 30 দিনের কোয়েল ফুল ভ্যাকসিন করা আছে। এটা পুরো বাংলাদেশে ফুল পেমেন্টে নিতে পারবেন, সরাসরি এসে নিয়ে যেতে পারবেন।
37 টাকা 38 টাকা পড়বে। তো এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চার রেট। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর নিজ নিজ জেলা শহরের নিত্য নতুন আপডেটগুলো জেনে নিন। আজকের লাল ডিম এবং সাদা ডিমের বাজার আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে গুগলে সার্চ করতে পারেন আমরা পোলট্রি খামারি, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন এপিসোডে। আসসালামু আলাইকুম।